নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই sukhendu tech পরিবারে। প্রতি 9 বছরে সোনার দাম বেড়েছে 3 গুণ। এবার শীঘ্রই 2 লক্ষ টাকা ছাড়িয়ে যাবে সোনার দাম। তো এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বিগত কয়েকদিনে ক্রমশ বৃদ্ধি পেয়েছে সোনার দাম। এদিকে সোমবার পরিসংখ্যান অনুযায়ী সোনার দরের ক্ষেত্রে এমসিএক্স অর্থাৎ মাল্টি কমোডিটি এক্সচেঞ্জে সামান্য পতন ঘটলেও বিশেষজ্ঞরা অনুমান করছেন যে শীঘ্রই সোনার দাম সর্বকালীন রেকর্ড স্তরে পৌঁছে যেতে পারে। এমত অবস্থায় নিরাপদে ও ভালো রিটার্ন পাওয়ার জন্য বিনিয়োগকারীরা সোনাতে বিনিয়োগ করতে পারেন। বিগত 9 বছরে লাফিয়ে লাফিয়ে বেড়েছে সোনার দাম। এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে বিগত বছরগুলিতে সোনা বিনিয়োগকারীরা দুর্দান্ত রিটার্ন পেয়েছেন। সেটা থেকে স্পষ্ট হয়ে গিয়েছে যে গত 9 বছরে হলুদ ধাতুর দাম বৃদ্ধি পেয়েছে প্রায় 3 গুণ। পরিসংখ্যান অনুযায়ী 2015 সালে সোনার দাম ছিল প্রায় 24,740 টাকা। এদিকে মাত্র সপ্তাহ দুয়েক আগে 10 গ্রাম সোনার দাম ছাড়িয়ে গিয়েছে 74,000 টাকার গণ্ডি। অর্থাৎ সোনার দাম 9 বছরে 199.11% বৃদ্ধি পেয়েছে। তবে সোনার ক্ষেত্রে রিটার্ন যে শুধুমাত্র এই 9 বছরেই বিপুলভাবে ঘটেছে এমনটাই কিন্তু নয়। উদাহরণস্বরূপ 9 বছর আগে অর্থাৎ 2015 সালে 10 গ্রাম সোনার দাম ছিল 24,740 টাকা, যেটির দাম 9 বছর আগে অর্থাৎ 2006 সালে দাম ছিল মাত্র 8,250 টাকা। সেক্ষেত্রে ওই 9 বছরের ব্যবধানে সোনার দাম বৃদ্ধি পেয়েছে 199.88%। এই পরিসংখ্যানের উপর ভিত্তি করে এটা স্পষ্ট হয়ে গিয়েছে যে সোনার দাম প্রতি 9 বছরে 3 গুণ রিটার্ন দিচ্ছে। কেন এত বাড়ছে সোনার দাম? এমন অবস্থায় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে পারে যে সোনার দাম কেন এইভাবে হু হু করে বৃদ্ধি পাচ্ছে। মূলত সোনার দাম বৃদ্ধির ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ যে কারণটি রয়েছে সেটি হলো ভূ রাজনৈতিক উত্তেজনা। বিগত কয়েক বছরে বিশ্বের বিভিন্ন অংশে একাধিক উত্তেজনা পরিলক্ষিত হয়েছে, যেগুলির প্রত্যক্ষ প্রভাবের জন্য বৃদ্ধি পেয়েছে সোনার দাম। পাশাপাশি সাম্প্রতিক বছরগুলিতে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ থেকে শুরু করে চীন তাইওয়ানের বিরোধ কিংবা ইসরায়েল ইরানের সংঘর্ষের মতো বিষয়গুলি সোনার দাম বৃদ্ধির পেছনে অন্যতম কারণ হিসাবে বিবেচিত হয়েছে। এমন পরিস্থিতিতে বিশেষজ্ঞরা অনুমান করছেন যে এইভাবে এগোতে থাকলে সোনার দাম 3 গুণ বৃদ্ধি পেতে আর 9 বছরও সময় লাগবে না। সেক্ষেত্রে সোনার প্রতি 10 গ্রামের দাম খুব শীঘ্রই 2 লক্ষ টাকা পর্যন্ত ছাড়িয়ে যেতে পারে। প্রসঙ্গত উল্লেখ্য যে গত সোমবারের ট্রেডিংয়ের পরিসংখ্যান অনুযায়ী এমসিএক্সে সোনার দর 0.45% কমে হয়েছে 71,350 টাকা। সপ্তাহ দুয়েক ধরে সোনার দামে কিছুটা পতন পরিলক্ষিত হয়েছে।
যদিও তার আগেই সোনার দর অল টাইম হাই স্তরে পৌঁছে গিয়েছিল। সেক্ষেত্রে সোনার দাম ছিল প্রতি 10 গ্রামে 74,000 টাকা। বিশেষ সতর্কতার জন্য জানানো যায় যে এই প্রতিবেদনটি প্রদত্ত তথ্য সবাইকে জানানোর উদ্দেশ্যে বলা হয়েছে। শেয়ার মার্কেটে বিনিয়োগ করা অত্যন্ত ঝুঁকির বিষয়, তাই এখানে কোনো বিনিয়োগের আগে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ গ্রহণ করবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।